এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলসাই শিব মন্দির প্রাঙ্গণে, যেখানে শিবরাত্রি উপলক্ষে মেলা কয়েকদিন আগে শিবরাত্রির দিনেই শুরু হয়েছে। তো আমরা সেই প্রাচীন তিনশো থেকে চারশো বছরের যে মন্দির, যেটা এখন হেরিটেজে পরিণত হয়েছে, সেই মন্দির সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এই গোলসাই গ্রামের একজনকে পেয়েছি, তার কাছ থেকে আমরা জেনে নেব এই মন্দির, শিবরাত্রি মেলা প্রসঙ্গে। স্যার, আপনার নাম?
অর্জুন মণ্ডল।
আপনি এই মেলার সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমাদের এই ক্লাব থেকে অনুষ্ঠানটা হয়, আমি ক্লাবের সভাপতি। আর মেলা আমরা পাঁচ দিন হচ্ছে।
কী কী অনুষ্ঠান আছে মেলায়?
মেলা অনুষ্ঠান খেলাধুলা থাকছে, ফুটবল খেলাধুলা করি, মঞ্চে আমাদের খেলাধুলা থাকবে। এবং রাত্রে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা,
রক্তদান শিবির আরে হয়েছিল নাকি?
রক্তদান শিবির আজকে ছিল।
আজকে ছিল। কতজন রক্ত দিয়েছে?
সত্তর জন।
সত্তর জনের মধ্যে পুরুষ কতজন?
পুরুষের থেকে মেয়ের সংখ্যাটাই বেশি হয়েছে।
মহিলার সংখ্যা বেশি ছিল রক্তদান শিবিরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মেলার উদ্বোধন কে করেছিলেন?
আমাদের যে পশ্চিমবঙ্গের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়, থেকে চারশো বছর হবে।
আর এই মন্দিরে কি অনুষ্ঠান আরে হয়?
অনুষ্ঠান আমাদের বাৎসরিক যে অনুষ্ঠান, শীতলা পূজা, কালী পূজা, শিবের গাজন, এসবগুলি হয়। একটা বৈশাখ মাসে গাজন হতো, সেটা হচ্ছে বৈদ্যনাথ বলছিলাম আপনাকে, সেটা এখন বন্ধ হয়ে গেছে, শিবের গাজন হচ্ছে। এবছর নতুন করে আমরা কিছু এই যে মন্দির সংস্কারের কাজে লেগেছি। এই মন্দিরটাকে বাদে এটা আবার সংস্কার হবে। পাশে হচ্ছে আমার হচ্ছে শীতলা মনসা ঠাকুর, সবাই দুটো ঠাকুর হয়েছে, আর নাট মন্দির তৈরি হয়েছে। নাট মন্দিরের ভিতরে আমাদের অষ্টম প্রহর কি ষোলো প্রহর এরকম ধরনের সংকীর্তন হবে, এরকম আশা রাখা যায়।
এই যে আপনাদের পাঁচ দিন ব্যাপী মেলা, শিবরাত্রি উপলক্ষে শিবদুর্গার যে মেলা, এ তো বিশাল অঙ্কের বাজেট।
পাঁচ দিন। হুম, হ্যাঁ,
এই বাজেটের অর্থ আপনারা কোথা থেকে পান?
অত সাহায্য মানুষের কাছে যায় যে, হ্যাঁ, সাহায্য কাউকে খেলার জন্য ট্রফি টফি সমস্ত কিছু আমরা ইয়ে করি, এবং পাশাপাশি যারা বাইরে থাকে কিছু ছেলেরা সমাজ কাজ করে।
এটা তো প্রাচীন মেলা, প্রাচীন
হ্যাঁ, প্রাচীন মেলাটা আমাদের চোদ্দ বছরের বয়স।
চোদ্দ বছরের।
হ্যাঁ,
কোনো সরকারি অনুদান কি আপনারা পাচ্ছেন এই মেলা পরিচালনার জন্য?
না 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 না, শুধু মানুষের কাছে সাহায্য করে আর কি, সহযোগিতা করে।
তাহলে আপনার গ্রামীণ মানুষের এই গ্রামের মানুষকে আমাদের চ্যানেল পক্ষ থেকে আবেদন রাখছি। গোলসাই গ্রামের যেখানে শিব পুজো উপলক্ষে শিব দুর্গার মেলা ও অনুষ্ঠান চলেছে, এই শিব মন্দিরের পাশে আছে একটি শীতলা মন্দির এবং সেই মন্দিরটি সংস্কার চলেছে। সেই সংস্কার সম্পর্কে আমরা এই গ্রামেরই একজন নাগরিকের কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম ভোলানাথ ঘোষ। এটা কিসের মন্দির সংস্কার হচ্ছে? এটা মন্দির সংস্কার হচ্ছে আমাদের।
আমাদের
খেলে চলে বালিকা, পড়ে মুকুতা মালিকা, হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে, খেলিছে জলদেবী
এই পটিয়া নদীর পাড়ে আমাদের গ্রামে শীতলা মন্দির, শিব মন্দির এবং জয় দুর্গার মন্দির ছিল, কিন্তু সেটি নদীর স্রোতে ভগ্নপ্রায় হয়ে গেছে শীতলা মন্দির এবং জয় মা দুর্গার মন্দির। শিব মন্দিরটি এখনও রয়েছে। তাই আমাদের নতুন করে আমাদের শীতলা মন্দির এবং জয় দুর্গার মন্দির পুনর্নির্মাণ হচ্ছে
নীল সাগর জলে তরঙ্গ লহর তোলে, লীলায়িত
এবং সেটা সম্পূর্ণ গ্রামবাসীর প্রচেষ্টা এবং গ্রামবাসীর আর্থিক সহযোগিতা।
লীলায়িত
কত বাজেট বাজেট তৈরি করেছেন?
বাজেট বর্তমানে আমরা পনেরো লক্ষ টাকা বাজেট করে নেমেছি এবং যেটা আমরা বুঝতে পারছি যে আগামী দিনে আমাদের
লীলায়িত।
ধোয়ালিসাই শহীদ ক্ষুদিরাম ইয়ং স্পোর্টিং ক্লাব পক্ষ থেকে সায়ক মণ্ডলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরও মন্দিরের কারুকার্য সহ অন্যান্য কিছু ঠাকুর দেবতার লীলা সেই সব করতে গিয়ে আমাদের কিছু আরও বাজেট বাড়বে, সেটা আমরা আবার পুনরায় বিবেচনা করে কীভাবে সেই বাজেট কোথা থেকে সংগ্রহ করতে পারবো সেদিকে এগিয়ে যাব।
শেষ প্রতিযোগী স্বর্ণালী গড়ই। এবারে শেষ প্রতিযোগী স্বর্ণালী গড়ই।
আনুমানিক এই মন্দির কত বয়স হতে পারে এই মন্দিরে?
আমাদের যে পুরনো মন্দিরটা ছিল সেই মন্দিরটার বয়স প্রায় দুশো বছর এবং নতুন মন্দিরটা আমাদের এই বছর পাঁচ সাতেক আগে কিছুটা হয়েছিল। পুনরায় আবার আমরা গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে আর্থিক মানে অনটনকে দূর করে আর্থিক সহযোগিতাকে আরও অটুট করে আমরা পুনরায় আবার।
সংস্কার করা যাবে। ঘোষাই থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।